এটা হচ্ছে এক্সট্রা অপশন। আইলেটের প্যাটার্ন মানে তুমি কি প্যাটার্নে কাটবা, এই প্যাটার্নে, এই প্যাটার্নে, এই প্যাটার্ন। মনে করো এটা দিলাম, হ্যাঁ, ইন্টার।
তাহলে তো ই পাল্টান লাগবে, হ্যামার পাল্টান লাগবে না।
হ্যাঁ হ্যামার পাল্টাইবা, আমি তোমাকে দেখাই। সেলাইটা কিরকম হলো দেখছো? এটার এরকম নাই, এরকম হয়ে গেছে। আবার যদি আমি এই যে সবচেয়ে বড়টাই দিয়ে দেখাই, এরকম দিই, দাঁড়াও শেষ হয়ে গেছে। এটা আরো বেশি বড় হয়েছে না?
হুম, বড় হয়েছে।
এটার চেয়ে এটা বেশি বড় হয়েছে না রাউন্ডটা?
হুম, বড় হয়েছে।
তুমি যতটুকু তোমার যে ধরনের প্যাটার্ন খুশি, আমি এটা আরো একটু ছোট করব, এক থেকে ছয় পর্যন্ত আমি আমার ইচ্ছে মতো করে নেব। ক্লিয়ার? এটা এই ফাংশনটা জিগজ্যাগ অ্যাডজাস্ট, মানে এই যে জিগজ্যাগটা হইতেছে না, এটা এরকম হইতেছে, এরকম হইতেছে, তাহলে আমি বাক এটা একটু এদিকে কাইটা যাইতেছে, আমি জিগজ্যাগ উইথ অ্যাডজাস্ট করতে পারবো এখান থেকে, ঠিক আছে?
হুম।
লো স্পিড আইলেট, প্রথম যে স্টিচটা হবে এটার স্পিড কতটুকু লো হয়ে থাকবে, ঠিক আছে? আমি যদি এটাকে শূন্য করি, দেখো ডাইরেক্ট যাইতেছে, হ্যাঁ,
কোনো স্লো পড়ে না,
স্লো পড়ে না। আর যদি এটাকে আমি মাইনাস ছয়শো করি, দেখো এটা কোনটা স্লো হইলো? আইলেটটা। এই দেখো আইলেটটা স্লো হয়েছে না? এই যে আইলেটটা কিন্তু স্লো হয়েছে। লো স্পিড আইলেট, আইলেটটা আমি যদি স্লো রাখতে পারবো, আবার সমানও রাখতে পারবো। এই যে এখন এক নাগারে চললো না, এখন আইলেটে খুবই মোটা কাজ, এই জায়গায় এসে স্কিপ করে, তখন আমি কি করব, একটু স্লো করে দেবো ওখান থেকে।
ডাইরেক্ট।
ক্লিয়ার? লো স্পিড আইলেট, হ্যাঁ, এখানে তুমি স্লো করে দিতে পারবা তোমার কাজের ধরন অনুযায়ী।